এই ঢাকা শহরে মানে ফালতু লোকের অভাব নাই, টাকা মার দিবে এরকম লোকের অভাব নাই। কিন্তু আপনি এই দেখেন, আমি টাকাও দিই নাই, আমাকে পাসপোর্টের ভিসাটা পাঠাই দিছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছি। তো ভাই আমরা যাব অনেক ভাই পাকিস্তানে যাব। তো আমি প্রথমত পাকিস্তান যাবো এই উদ্দেশ্যে আমরা হজ যাত্রা করব, পায়ে পায়দল হজ যাত্রা করবো, এই জন্য পাকিস্তান যাওয়া, যেহেতু ইন্ডিয়ার ভিসা বন্ধ। তো আমরা আসছি জিল্লু ভাইয়ের কাছে, KashBon Travels. KashBon Travels আসছি। তো জিল্লু ভাইয়ের কাছে এই পর্যন্ত আসার পর থেকে, কথা বলার পর থেকে, আমি যখন কথা বলি ওনার সাথে যোগাযোগ করি, উনি চায়নাতে ছিল। তো আমি যতক্ষণ মানে ট্রাভেল এই যাওয়ার ব্যাপারে যত তথ্য জানার জন্য ওনাকে যতবার নক করছি ততবারই উনি আমাকে রিপ্লাই দিছে, এমনকি অনেক সাহায্য করছে এই কাজে যাওয়ার জন্য, তথ্য তথ্যগুলো নেওয়ার জন্য। অনেকেই বলছি, অনেকে কেউ তথ্য দেয়নি। পরে এই তো ভাই আমাকে পাকিস্তানি ভিসাটা করে দিছে, এই যে পাকিস্তানি ভিসা এটা। তো আপনারা যারা যারা পায়ে হেঁটে হজ যাত্রা করতে চান বা বিভিন্ন দেশে ট্রাভেলস করতে চান, চোখ বন্ধ করে আস্থা করতে পারেন ভাইয়ের প্রতি, কারণ ভাইয়ের লেনদেন কথাবার্তা অনেক সুন্দর। কারণ এই ঢাকা শহরে মানে ফালতু লোকের অভাব নাই, টাকা মার দিবে এরকম লোকের অভাব নাই। কিন্তু আপনি এই দেখেন, আমি টাকাও দিই নাই, আমাকে পাসপোর্টের ভিসাটা পাঠাই দিছে,
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
টাকাও দিই নাই ওনাকে, আমি ভিসা পাঠাই দিছে, আমি এসে এখন টাকা পে করলাম। এই হলো বিশ্বস্ততা, ঠিক আছে? আপনারা যারা যাবেন বাইরে ট্রাভেলস করেন আর ঘুরতে যান, এই ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ। এই দেখেন দেখেন
thank you ভাইয়া। আমাদের ব্যবহারটা কিরকম লেগেছে শুধু তাই না, অনেকে ভয় পান যে আমাদের কোম্পানিতে আসার জন্য, তো এই ধরন বা কোনো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
প্রতারণা, এই দেখেন আমি টাকা দিই নাই, টাকা না দিয়ে ভিসা পাই গেছি, আইসি টাকা দিলাম। আমি প্রতারণা ইচ্ছা হলে প্রতারণা করতে পারবো, ওনাদের কোনো ওই টাকার প্রতি কোনো ইয়া নাই, আপনাকে সার্ভিস দিবে, আপনি পরে টাকা দেন, ঠিক আছে?
হ্যাঁ, কারণ
কারণ ওনাদের ব্যবহার অনেক ভালো, আমি আমার থেকে ভালো লাগছে। কারণ আমি তো আমি চট্টগ্রাম থাকি, চট্টগ্রাম অনেক ট্রাভেলস আছে, ওখানে করি না, এসে ঢাকা এসে ওনার কাছে করতেছি, আমার ভালো লাগছে বিদায় করতেছি।
হুম
আর ওনার ব্যবহার অত্যন্ত অমায়িক, অনেক ভালো ব্যবহার, ঠিক আছে?
ভাইয়া আপনি তো খুশি আছেন, ওভারঅল খুশি আছেন আলহামদুলিল্লাহ না?
অবশ্যই খুশি আছি, আপনার এখানে এসে আরো বেশি খুশি হয়েছি, কারণ আপনার ভিডিওতে ব্যবহার দেখছি, ইউটিউবে দেখছি, এখানে এসে দেখি আরো ব্যবহারটা আরো ভালো।
আচ্ছা ভাইয়া, আমাদের আপনি কিভাবে পাইলেন? রাত্রে আপনি ইউটিউব দেখতেছিলেন নাকি হঠাৎ?
আমি ইউটিউবে সার্চ করছি অনেকবার যে পায়ে দল হজ যাত্রা কেমনে করা যায়, কিভাবে করা যায়। তো দেখলাম যে আপনার একটা ভিডিও দেখে আমি এখানে আসছি।
অনেক কষ্ট করে আসছেন, এই সেই চিটাগাং থেকে আসছেন না ভাইয়া?
জি ভাই,
Thank you, thank you. Chittagong থেকে অনেক কষ্ট করে আসছেন, আইসা ইনশাআল্লাহ আপনি উপকার পেয়েছেন কিনা?
অবশ্যই উপকার, হান্ড্রেড হান্ড্রেড উপকার পাইছি। এবং আমি সামনে ইরানের ভিসা প্রসেসিং প্রসেসিংয়ের জন্য ভাইকে বলে দিলাম যে ভাই আপনার থেকে সবকিছু করবো ইনশাল্লাহ।
আপনারা যারা বাইরে ট্রাভেলস করতে চান বা এই হজে যাইতে চান, উমরাতে যাইতে চান, ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ, মানে বিশ্বস্ত জায়গা পাবেন এক কথায়।
ভাইয়া কোনো চিটারি বাটপারি তো আমাদের মাধ্যমে কোনো পাবে না,
চিটারি বাটপারি যদি করতেন তাহলে আমাকে ভিসাটা আগে আগে দিয়ে দিতেন।
ওইটাই অনেকে ভয় পায়।
চিটারি বাটপারি করার কোনো সুযোগ নাই এখানে। ওনাদের প্রতিষ্ঠান আছে, ওনারা ফেসবুক ইউটিউবে দিল আবুদা হয়ে গেল এরকম না, ওনাদের নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠান তো ওরাই নিয়ে চলে যেতে পারবে না, ঠিক আছে?
না না, এবং আমরা দীর্ঘদিন যাবত এখানে ব্যবসা করতেছি, আমরা তেরো বছর যাবত এই কাজ করি।
হ্যাঁ, তো ওনাদের এই মানে ঠকাবাজ করার কোনো কাহিনী নাই, আপনি ধোকাও দিবে না আর প্রতারণা প্রতারণা হবেন না, এক কথায় শেষ।
Thank you ভাইয়া, thank you, অনেক ধন্যবাদ। আপনি পরিচয়টা যদি একটু দিতেন ভাইয়া।
আমি আমার বাড়ি, আমার নাম মোহাম্মদ আলামিন, আমার বাড়ি রাজশাহী বিভাগ, কলিগ্রাম বাসা, আমি থাকি চট্টগ্রাম বিভাগে।
আচ্ছা, আপনি পেশায় কি করেন ভাইয়া?
আমি পেশায় আপাতত ব্যবসায়ী ছিলাম, আপাতত এখন ক্লোজ করে দিচ্ছি, কারণ আমি যেহেতু সফরে যাব
আচ্ছা আচ্ছা, আপনি পায়ে হেঁটে হজে যেতে চাচ্ছেন, এটা আপনার অনেক বছর ধরে একটা ইচ্ছা।
ইনশাল্লাহ। একটা আশা, ইচ্ছা
ওকে, ইনশাল্লাহ এবার পূরণ হবে ভাইয়া। Thank you so much. এবং সকলের জন্য আপনি একটু দোয়া করবেন এবং আমার জন্য, আমার কোম্পানির জন্য অবশ্যই দোয়া করবেন ভাইয়া।
ইনশাল্লাহ।
Thank you so much. এটা আজকে এই পর্যন্তই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।